প্রতি যার মহব্বত আছে তার ইমান তাজা আছে। লা ইমানা লিমান লা মহব্বত লা। যে মানুষের মাঝে মহব্বত নাই, নবীর প্রতি মায়া নাই, নবীর প্রতি আন্তরিকতা নাই, নবীর প্রতি ইমান নাই তার। লা ইমানা লিমান লা মহব্বত লা ওয়ালা দীনা লিমান লা আহাদা লা। যে মানুষের মাঝে ওয়াদা অঙ্গীকার পুরা করে না, তার মাঝে দিন নাই, তার মাঝে ধর্ম নাই। যার মাঝে নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই, তার মাঝে ইমানদারিও নাই। নবীর ভালোবাসা হুব্বুন নবী ইমানুন, নবীর প্রতি মহব্বত ভালোবাসার নাম হইল ইমান। এশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখোঁ মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত, ভালোবাসা, মায়া যত সময় পর্যন্ত আমরার মাঝে পয়দা হইছে না, সৃষ্টি হইছে না, অত সময় পর্যন্ত আমরা লাখো মমিন হইল, কোটি মমিন হইল, মমিন কামিল ইমানদার হইতাম পারছি না। আগুয়ে বুক, আগুয়ে আগুয়ে বুকা, দলাইয়া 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 বুকা। মহব্বতে দুবার দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে যারে মায়া করে তার কথা সদা সর্বদা মাতে। হুব্বুকা সাইয়্যু আমা ওয়াসম, কোনো মানুষের মহব্বতে মানুষের দেওয়ানা বানাইলায়, পাগল বানাইলায়। সাহাবায়ে কেরামের এমন মহব্বত নবীর প্রতি আসিল, তারা নিজের জানের চাইতে বেশি মায়া করতা, নিজের জান রে অত মায়া দিতা না। যেমন সাহাবায়ে কেরামের মহব্বত এবং নবীর প্রতি তাজিম। আল্লাহ নবী ওযু করলে সাহাবায়ে কেরামে অজুর পানি লইয়া খাড়াখাড়ি করেন, এক ফুটা অজুর পানি মাটিত পড়বার দিন না, খাড়াখাড়ি কইরা যদি কেউ অজুর পানি দি আত ভিজাইতে পারতা না, যার আত খান বিচ্ছে ঠাইনা আইনা কইতারে ভাই আমার মুখে একটা ফুসা মার, তোমার আত খান অজুর পানি দি ভিজাইছো। এখানে আল্লাহ নবীর শরীর মুবারক থাকি যে পানি বাইয়া যায়, এটার নাম তবররুক। এটার নাম তবররুক। তবররুক না তবররুক নাই। যেমন মায়ে মুস্তামাল, শরীয়তের মুসল হইল ব্যবহারী পানি। ব্যবহারী পানি নিজে পাক, অন্যরে পাক করতে পারে না। আপনি আমি যে অজু করলাম, পানি বাইয়া পড়লো, এই পানি যদি দোলা করে একজনে আপনার দিলে অজু করবার, তা আপনি অজু করলে অজু হইতো নাই। এটা হইল মায়ে মুস্তামাল, ব্যবহারী পানি। এই ব্যবহারী পানি সাহাবায়ে কেরামে অত সম্মান অত তাজিম করেন এখানে, নবীর শরীর মুবারক থেকে বাইয়া পরের পানি বুখারী শরীফের শরার মাঝে লেখন, উমদাতুল কারি শরহে বুখারীর মাঝে কইন, ই পানি আতিয়াবু মিন কুল্লি তাইয়িবিন ওয়া আতহারু মিন কুল্লি তাহিরিন, অতি উত্তম পুত পবিত্র পানি, অন্য পানি থাকি তা পুত পবিত্র পানি, যেটা নবীর শরীর মুবারক তাই বাইয়া ফরের পানি। সাহাবায়ে কেরামে কেউ না কেউ নুখাতুন নবী বুসাকুন নবী, নবী থুক ফালাইলে কেউ না কেউ আত ফাইতে আত লইলিতা, নবীর নুখাতুন নবী নাক তাকি শ্লেষা ফালাইলে কেউ না কেউ আত ফাইতা লইলিতা, মায়ায় মহব্বতে। মাতুই না, নবীর প্রতি মহব্বত মায়া, এমন মায়া নবীর প্রতি আসিল, মহব্বত আসিল তারার। ও মহব্বতে তার ইমান কামিল হয়েছে। মহব্বতের কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নবী মহব্বতের হদিস বর্ণনা করা যে আমারে যত সময় পর্যন্ত তোমার বাপের চাইতে, তোমার সন্তানের চাইতে, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবীরে মহব্বত করতে পারছো না, তত সময় পর্যন্ত ইমানদার হইতে পারতাই নাই। হযরত উমর এখন ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চাইতে আপনারে বেশি মায়া করতাম পারি না, আমি আমার মাঝে এই গুণ আইছে না। আল্লাহর নবী খালি তাওয়াজ্জু দিছেন, তাওয়াজ্জু মানা নেক নজরে চাইছেন, চাওয়ার লগে লগে তার বাপ মূর্তি লগে লগে পরিবর্তন হয়ে গেছে। এখন ইয়া রাসূলুল্লাহ, ওনে আপনারে আমার জানের চাইতে বেশি মায়া করি, জুড়ে হোক সুবহানাল্লাহ। তাওয়াজ্জু বুঝছেন নি? যারা আল্লাহ নবীর সামনে বইতা, যারা নবীর সামনে বইতা, যারা নবীরে মহব্বত হইরা আগুইয়া বইতা, এরার মাঝে গুণ দেখো গা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আদনা দরজার সাহাবী, অত জলিলুল কদর সাহাবী নাই, অত সুনামধন্য সাহাবী নাই, কিন্তু হাদিস শরীফের মাঝে সবচাইতে বেশি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই হাদিস রাওয়ায়াত বেশি হয়েছে। এখানে সদা সর্বদা নবীর সামনে তাই বুয়াত থাকতা, তার মাঝে আলাদা গুণ আছিল। এক গুণ হইল আবু হুরায়রা দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমারাতি সিবিয়ান, আল্লাহ আমি তোমার কাছে ফানা চাইলাম শিশু নেতৃত্ব থাকি। শিশু নেতৃত্ব হইতে খারে টার্গেট করছেন এজিদ রে। এজিদ খলিফা হয়েছিল, গভর্নর হয়েছিল, 40 বছর বয়স হয়েছে না। ও শিশু নেতৃত্ব থাকি, এজিদের নেতৃত্ব থাকি পানাই চাইছেন আবু হুরায়রায়। তাই জানলা কিলা যে এজিদ ওলা বাদ মানুষ হইব, নবী বংশের মানুষের ধ্বংস করব, নষ্ট করব, আহলে বয়তের লগে বেয়াদবি করব, তাই জানলা কিলা? আল্লাহ নবীর তাওয়াজ্জু হইয়া বৃত্তর আল্লাহ খুল্লা দিলাইছিলা। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর তাওয়াজ্জু পাইছেন। 2 নম্বর গুণ তার মাঝে আছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহুম্মা ইকবিরনি ক্বাবলা সিত্তিন, আল্লাহ 60 হিজরি আইবার আগে আমারে দুনিয়া থেকে উঠাইলিও। 60 হিজরি হইয়া টার্গেট করলা কেনে? বলে 60 হিজরিত এজিদ হয়েছিল গভর্নর, এজিদ প্রেসিডেন্ট হয়েছিল, আর এজিদে নবীর বংশের লগে দুর্ব্যবহার করছিল। ও 60 হিজরি হইয়া তাই চিহ্নিত করছেন, ভবিষ্যতে কিতা হইব কি না হইব তাই টার পাইছেন। আল্লাহর নবীর সামনে বোয়ার কারণে আল্লাহ ভিতরে খুললা দিলাইছিলা। মেশকাত শরীফ হাদিস আছে, একদিন কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যত হাদিস শরীফ শুনছিলাম আপনার কাছে সকল হাদিস শরীফ পাউরি লইছি, আমার মনে নাই, আমার লাগি দোয়া করুকা। আল্লাহ নবী এখন, হে আবু হুরায়রা, চাদর মেলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মেলছইন, আর আল্লাহ নবী থুক থুকাইছইন, বাদে কইন তোমার বুক ফুস, আর ও চাদর তান বুক ফুসইন। ও যে এলমের দরিয়া আল্লাহ আবু হুরায়রার মাঝে পয়দা করে দিলাইছইন। জুড়ে হোক সুবহানাল্লাহ। এক সাহাবী এর আদনা দরজার ছোট মানুষ, এর নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হলা রইসুল মুফাসসিরিন। এই সাহাবীর যুগ তফসির কারক সকলের মাঝে শ্রেষ্ঠ তফসির কারক। এই সর্দার আসলা তফসির বুঝার ব্যাপারে। কোরআন শরীফ আয়াত কঠিন আয়াত ফেস লাগাইল আয়াত হইলে সহজে তাই বুঝাই দিলে, এটা বলে এলিম তান বিচ্ছে আসিল। ই কোন কারণে তার মাঝে অত এলিম আইল? আল্লাহ নবীর একদিন রাত্রে নবীর বাড়িত মেহমান হইছেন, বাচ্চা শিশু ছেলে। আমি যে নবীর বাড়ি 3 দিন পর্যন্ত মেহমান হইলাম, একটা দিন নবীর খেদমত আমার নসিব হইল না, আমি কিবা বাগের মানুষ। ও রাত্রে ঘুমাইছেন নিয়ত হইরা আজকে আল্লাহ নবী যে সময় তাহাজ্জুদ নামাজ পড়বার লাগে উঠবা, আমি আল্লাহ নবীরে সাহায্য করমু, পানি আগুয়াইয়া দিমু, অজু করবার পানি দিমু, তাহারত হাসিল করবার পানি দিমু আগুয়াইয়া। হাসারও আল্লাহ নবী উঠছইন, আর আবদুল্লাহ ইবনে আব্বাস ও তাই সজাগ হইছইন। সজাগ হইয়া নবী পেশাব ফরমাইতা গেছইন, তাই খরে খরে বদনা দি পানি লইয়া গেছইন, গিয়া খান্দাত থইছইন। আল্লাহ নবী পানি খান্দাত পাইয়া তাহারত হাসিল করছইন। বাদে চাইয়া দেখুন এক বাচ্চা আটা উঠি করইন। আল্লাহ নবী ডাকিয়া কইন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার একে সজাগ কইরা দিল। তাই কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত কইরা ঘুমাইছিলাম আপনার খেদমত করতাম আজকে, আমি শেষ রাত ও আমি সজাগ হইছি। আল্লাহ নবী এখন আমি অজু করলাম, তুমি অজু করো। ও আব্দুল্লাহ ইবনে আব্বাসে অজু করইন, আর আল্লাহ নবী অজু করইন। অজু করার বাদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নমাজের সব ঠিক করিয়া নবীর খান্দের লগে খান মিলাইয়া নমাজও খাড়া করইন, হনার লগে হনা মিলাইয়া খাড়া করইন, আর তাই খালি করলাম।
আল্লাহর নবী কইন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি জানো না নি আমি নবী? আমার শরীরের লগে তোমার শরীর যদি লাগে, তোমার শরীরের লাগি দুজখের আগুন হারাম অই যিবো গি। তুমি গনিমত মনে করো না কেনে, করলাম ওখানে। তাইন কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বাদি চাইয়া দেখি আপনে নবীউল আম্বিয়া, নবী অকলতে নবী, আপনে মুরব্বী। আমি আমার নিজের বাদি চাইয়া দেখি আমি বাচ্চা মানুষ, ও আমি করলামি যাইগি, আমার বেয়াদবি অইব করি আমি করলামি যাইগি। বুঝা গেল বাচ্চার মাঝে দানাই আছে, আকল আছে নাই নি? আছে না নি? দানাই আছে। আল্লাহর নবী খুশি অইয়া দোয়া করইন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর নবী দোয়া করইন, আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফকিহ ফিদ্দীন বানাও, ধর্ম বুঝবার ক্ষমতা দেও। সারা সাহাবী অকলদের যুগ এন উপাধি আছিল রইসুল মুফাসসিরিন, সকল মুফাসসির অকলতে সর্দার আছলা আব্দুল্লাহ ইবনে আব্বাস, কারণ নবীর সহবত পাইছে, নবীর দোয়া পাইছে, দুই গুণ পাইছে। তাহলে নবীর লগে যারার সম্পর্ক আছিল, নবীর লগে যারার ভালোবাসা আছিল, নবীর লগে যারার তাল্লুক আছিল, জীবন লাভবান অইছে। আর নবীর লগে যারা দুশমনি করছে, নবীরে যারা কটাক্ষ করছে, নবীরে যারা হেয়পন্ন করছে, এরা জীবন অন্ধকার অইছে, এরা কলঙ্কিত জীবন অইছে। যেমন এক সাহাবী মুনাফিক, আল্লাহর নবীর বাড়িতে ডাকে, ইয়া মুহাম্মাদু উখরুজ ইলাইনা। এর অর্থ অইল, মোহাম্মদ, বারাইয়াও, কাম আছে। আমরা যেলা একজন আরজনরে সচরাচর ডাকাডাকি করি।